হাই দেখো গো, একটা হাতি বনলে বাইরে খাবার খুঁজি খুঁজি গায়ে ঢুকে গেছিলো, তার জন্য যে একটা ঠেকায় ধান দেওয়া হয়েছে হাতিটাকে, হাতিটা আরামসে খাচ্ছে। একটা হাতি বাইরে করে বনালে আর গায়ের দিকে যাচ্ছে, ওই যে দেখছো দাঁড়াও হাতিটা বাইরে হোক এইখানে, এই গায়ের দিকে যাচ্ছে বনলে বাইরে করে, ও খাবার খুঁজি খুঁজি বাইরে, এই মাঝে মধ্যেই বাইরে খাবার খুঁজি খুঁজি, এই যে দেখো এই যে বাইরে গেছে হাতিটা, এটা এই গায়ের গাঁটার দিকে যাচ্ছে খাবার খুঁজি খুঁজি। চল চল,
সেই লেভেল দিল রে ভাই, সেই লেভেল দিল।
হ্যাঁ ওটা তো আমি ছিলি তো। হাতিটা গায়ে ঢুকে যেতে ওই যে দেখো একটা ঠেকা বার করে ধান নিয়ে নেওয়া হয়েছে, হাতিটা খাচ্ছে আরামসে।
যত যা দিয়ে লক্ষ্য করছে দেখ।
এই হাতিটা মাঝে মধ্যে এরকম বনলে বাইরে খাবার খুঁজি খুঁজি গায়ের দিকে চলে আসে, আর এরকম গায়ের দিকে গেলে কেউ না কেউ কিছু না কিছু খাবার দিয়ে দেয়, খাই করে আরও ঘুরে চলে যায়।
আবার
খুব শান্ত হাতি, আর আমরাও কেউ ডিস্টার্ব করি নাই, ও আর আরামসে আসিল, দিয়ে ধান দিয়ে দিতে খাচ্ছে ওই যে
যা যা যা
ও ধানগুলা খাই সিরাবে তোকে নিয়ে যাবে, নাহলে যাবে না।
থাক,
ওইখানে গাছটা ছিল
দিতে হবে কাকি। এটা মানুষ দেখলে আসবে বুঝেছি।
আসবে না।
তোরা ওই ধারে দা, এইদিকে আসবে না। যা যা ঠাকুর।
আমরা সবসময় সেফ ডিস্টেন্সেই থাকি, আর এইখানে সব লোকেই সেফ ডিস্টেন্স আছে, কেউ কিছু করে না। হাতিটাকে শান্তভাবে দেখছে সব ধরলে, হাতিটা দাঁড়াই করে খাচ্ছে, খাওয়া হয়ে গেলে চলে যাবে। ই এরকমই করে প্রত্যেক জায়গায় যায়, প্রত্যেক মানে মাঝে মধ্যে বনলে বাইরে গায়ের দিকে আসে হাতিটা, খাবার খুঁজি খুঁজি আসে, তখন কেউ না কেউ খাবার দিয়ে দেয়, তার যাতে গায়ের কোনো নাই ক্ষতি করে, ঘর ফর যাতে নাই ভাঙে, তার জন্য খাবার আগে দিন দেয় হাতিটাকে, খাই দাই করে চলে যায়। হাতিটা বনেই থাকে, বনে খাবার খুঁজে, কিন্তু মাঝে মধ্যে লোকালয়ে চলে আসে। কিন্তু আমাদেরকে ওইটা মানিয়ে নিতে হবে, আমাদের বন্ধু ভাবতে হবে, ওদেরকে কিছু ডিস্টার্ব আর করা কিছু করা যাবে না, হ্যাঁ ওদের ওদের মতন থাকতে দিতে হবে, আমরা আমাদের মতন থাকতে থাকতে হবে। কিন্তু গাঁয়ের দিকে গেলে আমরা দিন দিই খাবার, কারণ হচ্ছে যদি ঘর ফর ভাঙিয়ে দেয় তখন ক্ষতি হয়ে যাবে, তো তাই জন্য খাবার আগে দিন দেওয়া হয়, যাতে খাই করে আরও ঘুরি বনে চলে যায়।
ঠেকার ধানটা খাওয়া হয়ে গেছে, তবু দাঁড়ায় রয়েছে, ভাবছে যদি আরও দেই খাবো তার জন্যে, কিন্তু এক ঠেকা ধান মানে অনেকটা একবার পেট ভরে গেছে, চলে যাবে এখন মনে হচ্ছে, কিন্তু দাঁড়ায় রয়েছে চুপচাপ, ভাবছে যদি আরও কিছু খাতে দেয়। আর এই এই ইয়ার পরে বনটা আছে, বনে ঢুকে যাবে মনে হচ্ছে, কিন্তু দাঁড়ায় রয়েছে। আর এক বালতি জল দিয়ে দিতেছিল, কিন্তু জলটা খাইলো না, দেখলি ফেলাই দিল।
যা যা। এই আগড়াগা ফেলাছে, আগড়াগা ঢুকবে নাই, ধানটা ঢুকবে। যা যা যা, সামনে যা যা। কই সন্টুকে দেখাইছ? সন্টু সোনা দেখ রে, যা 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 দেখ।